হুকুমকে আমি মানলাম না। আল্লাহ যেই কাজের জন্য দিছে আমি করলাম তার উল্টা। আল্লাহর সাথে কি করলাম? আমি কুফরি করলাম। যদিও এই কাজ করার দ্বারা মানুষ কাফের হয়ে যায় না, অনেক সময় কোন কোন সময় কাফের হইতে পারে। যাই হোক, উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিন শাকুর, আল্লাহ রাব্বুল আলামিন শাকুর। আল্লাহর গুণের ভিতরে যে আল্লাহ রাব্বুল আলামিন শাকুর। এই একটু আগে আমরা বললাম যে কোরআনের একটা আয়াত পড়লে নেকি হয় কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন কমপক্ষে কি দেন? 10টা। বাড়ায় যদি দেন কত দেন? সেখানে আল্লাহ বলছেন আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, বাড়াইতে থাকেন, বাড়ায় দেন, বাড়ায় দেন, বাড়ায় দেন। কত কত বাড়াইতে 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 বলে যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। ধৈর্য ধারণ যদি কেউ করে তাহলে তার পরিবর্তে আল্লাহ রাব্বুল আলামিন দেন তাকে বেহিসাব। আমরা অনেকেই কি করি, অনেকেই অনেক সময় মুসিবত, বিপদ মুসিবত আসে না? এই যে ধরেন আপনাদের কিছুদিন গেছে, বেশ কিছুদিন অনেক খারাপ অবস্থা গেছে, বেতন পান নাই, আছে না, এসব অবস্থা হয়েছে। তো এই সময় যদি শুকর আদায় করি, এই সময় যদি সবর করি, এই যে সবর, এই সবরের দ্বারা কি হয়? যেভাবে আমরা বলতেছিলাম ভাই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে করতে বলছেন কম, কিন্তু দেওয়ার বেলায় দেন
বেশি।
বলতেছেন একটা হরফ পড়ো আমি তোমাকে 10টা নেকি দিব।
সূরা ইখলাস আমরা সবাই অধিকাংশ সবারই প্রায় মুখস্থ আছে না? সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ সূরা মুখস্থ আছে না? এই কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, চারটি আয়াতের একটি সূরা। একবার পড়লে আল্লাহ রাব্বুল আলামিন কতটুকু নেকি দেন?
কোরআনের তিন ভাগের এক ভাগ।
কোরআন শরীফের 10 পারা পড়ার সমান সওয়াব। একবার পড়লে, তিনবার পড়লে এক খতম কোরআন শরীফের সওয়াব। হ্যাঁ, আল্লাহ শাকুর, নেন কম দেন বেশি, নেন কম। আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যেকটা কাজের ভিতরে, প্রত্যেকটা কাজের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, প্রত্যেক দিন যদি কোনো বান্দা ফরজ নামাজ বাদে, ফরজ নামাজ তো পড়বে, তার উপরে যদি 12 রাকাত সুন্নাতে মুআক্কাদা নামাজ আছে না? হ্যাঁ, 12 রাকাত সুন্নাতে মুআক্কাদা নামাজ আছে না? কোন কোন নামাজের সাথে আছে? ফজরে 2 রাকাত, জোহরে 6 রাকাত, কয় রাকাত হইল?
2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত,
8, মাগরিবে 2 রাকাত, 10, ইশায় 12। এই 12 রাকাত যদি কেউ সুন্নাত প্রত্যেক দিন পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা ঘর বানায়।
সুবহানাল্লাহ।
আচ্ছা, এই 12 রাকাত নামাজ পড়তে এই 5 টাইম, কয়টাই মিলে? 4 টাইম, না, 4 টাইম মিলে, আসরে নাই, 4 টাইম মিলে, হ্যাঁ, 12 রাকাত।
চারটে।
এই 12 রাকাত নামাজ পড়তে বলেন তো আমরা যেইভাবে নামাজ পড়ি কয় মিনিট লাগে?
12 মিনিট।
ভাই 12 মিনিটের উপরে লাগে না আমরা যেইভাবে পড়ি। 2 রাকাত নামাজ 2 মিনিটে শেষ হয়ে যায় না? অনেক সময় মসজিদে ঢুকে দেখি কয় মিনিট আছে? 2 মিনিট আছে। হ্যাঁ, কি বলেন, দাঁড়ায় নামাজ 2 রাকাত হয়ে যায় কিনা? তারপরে বোঝা গেল তো হিসাব একেবারে পাকা। হ্যাঁ, এই 12 মিনিট সময় আল্লাহকে দিলাম 12 রাকাত নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে আমার জন্য। আচ্ছা, একটা ঘর বানাইতে দুনিয়াতে কয় বছর লাগে?
ভাই কি বলেন, যারা আইসি কাতারে, ওই কাতারে আসার পরে কারো 10, 15, 20 বছর হয়ে গেছে, ঘর বানাতে পারছি এখনো?
10 বছরে পারি না করবো না।
হ্যাঁ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তো কয় ডেলি আমার 12 মিনিট দে, আমি তোরে ডেলি এক একটা ঘর দেবো।
সুবহানাল্লাহ।
আচ্ছা, আরো কম সময় ধরেন, এই সূরা ইখলাস 3 বার পড়লে, 10 বার পড়লে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে একটা বালাখানা তৈরি করে দেয়।
এক এক সুবহানাল্লাহ।
ঘর না, ঘর না, বালাখানা, বালাখানা না, বাড়ি না, বাড়ি না, বাড়ি না, রাজপ্রাসাদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজপ্রাসাদ। কয়বার পড়লে? সূরা ইখলাস 10 বার পড়লে। আচ্ছা, সূরা ইখলাস 10 বার পড়তে কয় মিনিট সময় লাগে বলেন তো?
3 মিনিট।
সূরা ইখলাস 1 মিনিটে 4 বার পড়া যায় কমপক্ষে, 1 মিনিটে। হ্যাঁ, ইখলাস পড়তে কয় মিনিট লাগবে? 10 বার 10 মিনিট লাগবে না, 10 মিনিট পড়েন তো আপনি, পড়েন, আপনি পড়েন, ঘড়ি ধরেন, কয় মিনিট লাগবে না? হ্যাঁ, আধা মিনিটের উপরে লাগবে না আপনার। আপনি পড়েন, পড়েন, আর ঘড়ি ধরেন, আধা মিনিটের উপরে লাগবে না আপনার। পড়েন 10 সেকেন্ড, 10 সেকেন্ড, 10 সেকেন্ড, 60 সেকেন্ডে 1 মিনিট, 1 মিনিটে 6 বার পড়বে। হ্যাঁ ভাই, আমরা যতটুকু যেইভাবে যে জানি, যেইভাবে যে জানি সেইভাবে সুন্দর করে যদি পড়ি, ধরলাম 3 মিনিট 5 মিনিট, কিন্তু এই 5 মিনিট আমি আল্লাহকে দেব। আল্লাহ কি দেবেন আমাকে? জান্নাতে একটা
বালাখানা।
বালাখানা।
সুবহানাল্লাহ।
বালাখানা মানে
প্রাসাদ।
রাজপ্রাসাদ।
কিরকম রাজপ্রাসাদ? হ্যাঁ, কিরকম রাজপ্রাসাদ?
হ্যাঁ, ধারণার বাইরে।
দুনিয়ার শেখ হাসিনার রাজপ্রাসাদ,
কল্পনা করা কল্পনা করা
না, আল্লাহু আকবার, ধারণার বাইরে।
হ্যাঁ, আমেরিকার, হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্পের রাজপ্রাসাদ।
হোয়াইট হাউস না,
আরে ভাই, যেইখানে প্রত্যেকটা ঘরে একটা ইট কিসের হবে? স্বর্ণের, আর একটা ইট
রূপার।
রূপা।
রূপার। হ্যাঁ, আর তার ভিতরে গাঁথনির জন্য মশলা কি থাকবে?
মেশকাম্বা।
হ্যাঁ, সিমেন্ট, সিমেন্ট বালু,
জাফরান, মেসকে আম্বার।
তো ভাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন আখিরাত কামানোর জন্য, কিন্তু আখিরাত কামানো আমাদের জন্য অনেক সহজ করে দিয়েছে। বলতেছিলাম আমাদের ঈমানকে শিখতে হবে, ঈমানকে, এই যে বিষয়গুলি কথাগুলি বললাম, এইগুলি যদি আমার বিশ্বাস যত বেশি হবে, আমার বিশ্বাস যত বেশি হবে, আমার আমল তত মূল্যবান হবে, আমার আমলের আগ্রহ তত বেড়ে যাবে। হ্যাঁ, আমি যদি বিশ্বাসই না করি তাহলে আমার আমল করব?